ত্বকের সৌন্দর্য বাড়াতে বেসন দইয়ের ফেস প্যাক। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে অনেকেই দামি পণ্য থেকে শুরু ঘরোয়া অনেক উপাদান ব্যবহার করেন। যারা প্রাকৃতিক উপাদানে ভরসা রাখেন তারা বেসন এবং টক দইয়ের ফেস প্যাক ব্যবহার করেন। এটি খুবই জনপ্রিয় একটি প্যাক। জেনে নিন এই প্যাক কিভাবে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে ভূমিকা রাখে। ত্বকের জন্য উপকারী সেবন। মুখ পরিষ্কার করতে বেসন বেশ উপকারী। এটি প্রাকৃতিক ক্লিনজার এবং এক্সোফলিয়েটের হিসেবে কাজ করে থাকে। তাই বেসনের ফেস প্যাক মুখে লাগালে ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়, অতিরিক্ত তেল নিঃসরণও নিয়ন্ত্রণে চলে আসে। এমনকি মুখের মতো কোষের স্তরও পরিষ্কার করে বেসন। এতে ত্বকের সুস্থ কোষগুলিতে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সরবরাহ হয়, তাই মুখের উজ্জ্বলতা বাড়ে। টক দইও উপকারী। টক দইও ত্বকের সুস্বাস্থ্য ধরে রাখে। এতে উপস্থিত ল্যাকটিক অ্যাসিড ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা ধরে রাখে। এমনকি এটি ত্বকের টানটান ভাব ধরে রাখতেও সাহায্য করে। এ কারণে বেসনের ফেস প্যাক টক দই মেশালে যথেষ্ট উপকার পাবেন। রূপ বিশেষজ্ঞরা বলছেন, বেসনের এই ফেস প্যাকে হলুদ মেশালে ত্বকে উজ্জ্বলতা আরও বাড়বে। হলুদে থাকা কারকিউমিন উপাদান ত্বকের সুস্বাস্থ্য ধরে রাখে। গবেষণায় দেখা গেছে, হলুদে উপস্থিত অ্যান্টিফ্লামেটরি উপাদান ত্বকের প্রদাহ কমায়। অন্যদিকে এটির অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বকের সংক্রমণ দূরে রাখতে সাহায্য করে। অন্য একটি গবেষণায় দেখা গেছে, হলুদে উপস্থিত কারকিউমিন ত্বকের নানা অসুখও প্রতিরোধ করতে পারে। কিভাবে বানাবেন এই ফেস প্যাক? একটি পাত্রে 3 চামচ বেসন নিন, তার সঙ্গে মেশান 2 চামচ টক দই। শেষে এর সঙ্গে মাত্র আধা চামচ হলুদ গুঁড়ো মেশান। সে সময়ে চাইলেই 1 চামচ গোলাপ জলও যোগ করতে পারেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।